জীবনে যত সুন্না মানবেন রাসূল সাল্লাল্লাহু সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে বরকত বারাকাহ সেখানে আপনি বারাকাহ পাবেন যে কোনো সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন, অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওর মধ্যে বরকত আসে না নাই এই সুন্নাশাপে সব সময় নিজেকে জড়িয়ে রাখতে হবে যেমন সুন্না অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেনstorming করলে খুদা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোন কিছু নিয়ে খুব ভাবি তখন খুদা লাগে এটা হয় তো সাহাবী সাহাবীরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলে ফেলছে। রাসুলুল্লাহ ইন্না না আকুল ওয়ালা নাশকর আসলে আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসুলুল্লাহ কি বলেন রাসুলুল্লাহ বললেন লা আল্লাহকুম তাকুলুনা মুতাফারিকীন মানে তোমরা একা একা খাও একসাথে খাও না

এভাবে বলছেন সোন্নাহ অনুযায়ী কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আর রাসুল সাঃ কি ইন্সট্রাকশন দিয়েছেন তিনি বলেছেন আহাব্বু ত্বাআম ইনাল্লাহি মা কাসরাত আলাইহি আলআইদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পড়ে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাবেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার দিক থেকে নিয়ে নিয়ে খাবে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বা যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েক গুণ কি বলেনা দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বরফ আবার রাসুস ইসলাম বলেছেন আরেকটা খাবারে বরকত নাজিলিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকটটা আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওয়ালা তাকুলু মিন ওয়াসাতি মাঝখান থেকে উঠাবা না তাহলে লেটস সে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব সবকিছুর ক্ষেত্রে রস নামের সন্না আছে না ফলোয়িং সুন্না সন্না মানলেই বরকত নেমে আসবে